তোমরা যারা বাংলাদেশ সেনাবাহিনীতে আবেদন করেছো, তোমাদের মাঝে আমি কিছু কথা শেয়ার করব আমার জীবনের অভিজ্ঞতা থেকে, বাস্তব অভিজ্ঞতা থেকে। অনেক ছেলে মেয়ে এবার কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীতে আবেদন করেছো, তোমাদের এসএমএসটা খুব শীঘ্রই চলে আসবে। যেহেতু আমি যখন আবেদন করেছিলাম বাংলাদেশ সেনাবাহিনী, তখন আমার এসএমএস আসছিল 5 থেকে 6 মাস পরে আমার এসএমএসটা আসছিল। যাই হোক, তোমরা যারা আবেদন করেছো তোমাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আমি এখানে অহংকার করছি না, তোমাদেরকে শুধু তোমাদেরকে ইমপ্রেস করার জন্য, তোমাদেরকে অনুপ্রেরণা দেওয়ার জন্য আজকের এই ভিডিও। যারা আবেদন করছে, ছেলে মেয়ে যেই আবেদন করছো না কেন বাংলাদেশ সেনাবাহিনীতে, এমওডিসি বা সেনাবাহিনীতে, তোমরা পরিশ্রম করো। ব্যারিস্টার সুমনের একটা কথা শুনছিলা যে যারা পরিশ্রম করে, পরিশ্রম কখনো মানুষের সাথে বেমানি করে না। কারণ অধিকাংশ ছেলে মেয়ে দেশের জন্য যেভাবে দেশের সেবায় নিজেকে নিয়োজিত রাখতেছে, আমার কাছে মানে খুব ভালো লাগে। আমাকে অনেকজন বলে, ভাই আমি বাংলাদেশ সেনাবাহিনী হতে চাই, আমি নৌবাহিনী হতে চাই, বিমান বাহিনীতে কী করলে হব? প্রথমত আমি বলি, বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করতে হলে তোমাকে সর্বপ্রথম 5 ওয়াক্ত নামাজ জামাতের সঙ্গে তুমি পড়বা, জামাতের সাথে পড়তে হবে এবং সকাল ফরজের নামাজটা পড়ে দৌড়াবা, পরিশ্রম করবা, শরীর থেকে ঘাম ঝরাবা, ঘাম ঝরিয়ে মহান সৃষ্টিকর্তাকে দেখিয়ে দেবা যে আমার এই স্বপ্নের প্রতি আমার প্রবল পরিমাণ ইচ্ছা কতটুকু, সেটা তুমি দেখিয়ে দেবা। আর যদি তোমার ভিতর পরিশ্রম করার মতো কোনো মন মানসিকতা না থাকে, তাহলে তুমি কিন্তু এটা কিন্তু করতে পারবে না। এই জিনিসটা এখানে আসতে হলে তোমাকে পরিশ্রমটা সবচেয়ে ইম্পর্টেন্ট। আর পরিশ্রম যারা করে তারা কখনো হেরে যায় না। যেহেতু কয়েকদিন পরে তোমাদেরকে মাঠে দেখা হবে, পরিশ্রমের ভিতর বা পরীক্ষা হবে, তোমাদের মেডিকেল পরীক্ষা হবে, অনেক ধরনের এখানে অনেকটা ইয়ে আছে, ফিটনেস এক একটা ধাপ লেভেল তোমাদেরকে পার হয়ে যেতে হবে। তো তোমরা তোমাদের শরীরের যত্নটা রাখবা, তোমাদের ওজন, তোমাদের শরীরের যত্ন, যেখানে যে সমস্যাগুলো আছে নাকি এগুলো একটু ঠিকঠাক করার চেষ্টা করবা। কারণ জীবন আমাদেরকে একটা সুযোগ দেয়, অপরচুনিটি। আমাদের জীবনটা কেউ গিয়ে তো মনে করেন হাজার হাজার ছেলে মেয়ে যায়, সবাই তো সফল হতে পারে না বা সবার চাকরি হবে না। তোমার চাকরি হতে পারে বা আরেকজনের হলো না, সে পরবর্তী মাঠ করলো আবার ওর চাকরি হয়ে গেলো। এমনটা আমাদের জীবনটা একটা প্রতিযোগিতা, এই প্রতিযোগিতার ভিতরে আমাদেরকে পড়তে হয়। তো আবেদন করেছো, কোনো ভয়ের কোনো কারণে, আল্লাহ ভরসা, আল্লাহর উপর ভরসা রাখবে। আমি যে গাইডলাইনগুলো দেবো এখন, তোমরা এটা মেনে মানবা। প্রথমত 5 ওয়াক্ত নামাজ একদম জামাতের সাথে, 5 ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়তে এবং আল্লাহর কাছে চাইতে হবে। ভাই, ক্যারিয়ারের মালিক আল্লাহ, ভবিষ্যতের মালিকও আল্লাহ, উত্তম পরিকল্পনার মালিকও আল্লাহ। জীবনে যদি হেরে যাও বা ব্যর্থ হও, কখনো মনে করবে না যে আমার জীবনে আমি হেরে গিয়েছি, আমি কখনো অর্জন করতে পারছি না, আমাকে দ্বারা কোনো কিছু করা সম্ভব হবে না। হ্যাঁ, তোমাকে দ্বারা করা সম্ভব হবে।